একজন নারী যিনি কিনা আল্লাহর ভয়ে সর্বদা কাঁদতেন, আল্লাহর ভয়ে সদা সর্বদা রোনাজারি করতেন, কান্নাকাটি করতেন। কেমন কাঁদতেন জানেন? কেমন চোখ দিয়া পানি ছেড়ে রোনাজারি করতেন জানেন আপনি? যখন নামাজের মধ্যে এত কাদা কাঁদতেন, কাঁদতে কাঁদতে সেজদার জায়গা পর্যন্ত ভিজিয়ে ফেলতেন। আল্লাহু আকবার। জাহান্নামের ভয়ে জান্নাতের আশায়, আল্লাহ পাকের দিদারের আশায়, আল্লাহ পাকের সাক্ষাতের আশায় এই নারীটা এমন রোনাজারি করতেন, এমন কান্নাকাটি করতেন। মহিলাটা চিন্তা করতেন, আল্লাহ জানি না কবরে যাওয়ার পরে আমার কবরটা জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে। এই আমার মালিক, যদি আমার কবরটা জাহান্নামী হয়ে যায় তাহলে আমার মতো পোড়া কপাল, আমার মতো বদনসিব আল্লাহ তাআলার জমিনের ভিতর আর কোনো নারী হতে পারে না। সবচাইতে নিকৃষ্টতম নারী হচ্ছে আমি। জাহান্নামের ভয়ে এই নারীটা বেশি বেশি রুনাজারি করতেন, কাদাকাদি করতেন। শুধু তা নয়, ওই নারীটা মৃত্যুর কথা এত বেশি এত বেশি এত বেশি চিন্তা করতেন। মৃত্যুর কথা চিন্তা করার কারণে, বেশি বেশি মৃত্যুর কথা চিন্তা করার কারণে সাদা কাফনের কাপড়টা ওনার সাথে রাখতেন, ওনার সাথে সাদা কাফনের কাপড়টা রাখতেন। উনি অন্য কোনো নারী নয়, উনি অন্য কোনো নারী নয়, হচ্ছে রাবিয়া বুসরি রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ তাআলার প্রেমিক ওই বান্দিটা জাহান্নামের ভয়ে এমন ভাবে কাঁদতেন তিনি বেহুশ হয়ে যাইতেন। ও আল্লাহ তাআলার বান্দি, ও দুনিয়ার নারীরা একটু শুনেন, একটু শুনেন, রাবিয়া বুসরি ইতিহাস আপনি একটু পড়েন। যে রাবিয়া বুসরি সদা সর্বদা রুনা জারি করে মৃত্যুর সময় জান্নাত স্বচক্ষে দেখেছেন। এত কান্নাকাটি করতেন রাবিয়া বুসরি। আহা, আজকে আমাদের নারীরা সময় মতো নামাজই তারা পড়ে না, স্বামীর খেদমতই তারা করে না। কিভাবে স্বামীকে খুশি করাইতে হয় সেই বিষয়টা আমরা অনেক নারীরা জানি না, সেই বিষয়টা আমাদের মাথার মাঝে নাই। মা, আপনি মা ফাতেমার জিন্দেগি আপনি পড়েন, মা ফাতেমা কিভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেবা যত্ন করলেন। মা ফাতেমা বিশ্বনবীর কন্যা, বিশ্বনবীর আদরের কন্যা, বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বিবাহ দিলেন, আলীকে বললেন, আলী তুমি জানো তুমি কাকে বিবাহ করেছো? আলী বললেন, নবী গো, আপনার কন্যা ফাতিমাকে আমি বিবাহ করেছি। নারী আলী, ফাতেমা তো বিদাতুম মিন্নি, ফাতেমা কিন্তু আমার কলিজার টুকরা, আমার কলিজাটাকে তোমার কাছে বিবাহ দিলাম। আমার ফাতেমাকে যদি তুমি কষ্ট দাও রে আলী, তাহলে মনে রাখতে হবে আমি বিশ্বনবী মুহাম্মদকে তুমি কষ্ট দিয়েছ।
আমার নবী যদি ইচ্ছা করতেন তাহলে ফাতেমাকে মক্কার বড় ধনাঢ্য সাহাবীর সাথে বিবাহ দিতে পারতেন। আমার নবী যদি একটু যদি খালি ইচ্ছা করতেন মক্কা এবং মদিনার সবচাইতে ধনাঢ্য সাহাবীর কাছে নবীর কন্যা ফাতেমাকে বিবাহ দিতে পারতেন, কিন্তু না না, আল্লাহর হাবিব দেননি। আল্লাহর হাবিব এমন একজন গরিব সাহাবীর কাছে বিবাহ দিয়েছেন যার ঘরের ভিতরে তিন বেলা পর্যন্ত খাবার থাকে না। অনেক সময় এমন দেখা যায় হাসান আর হুসাইন তারা দুই ভাই পর্যন্ত উপবাস থাকতেন, খাবার পাইতেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব এমন একজন স্বামীর কাছে বিবাহ দিয়েছেন। আমার নবী ধন দৌলত দেখেন নাই, আমার নবী সম্পদ দেখেন নাই, আমার নবী টাকা পয়সা দেখেন নাই, আমার নবী দিনদারিত্ব দেখে নবীজির কন্যা ফাতেমাকে হযরত আলীর হাতে হস্তান্তর করে দিয়েছে। নবী যদি ইচ্ছা করতেন তাহলে মদিনার মক্কার টপ লেভেলের ধনী যারা আছে তাদের কাছে নবীর কন্যা ফাতেমাকে বিবাহ দিতে পারতেন। সুন্দরের কোনো কম ছিল না, চেহারার গঠনাকৃতির কোনো কম ছিল না, কিন্তু আমার নবী এতগুলা দেখেন নাই, শুধু খালি ধার্মিকতা দেখেছেন। নবীজি তার মেয়েটাকে, কলিজার টুকরা মেয়েটাকে আলীর কাছে হস্তান্তর করে দিয়েছেন। আর আমরা কি করি এখন? দেখি ছেলে আমেরিকা থাকে কিনা, ছেলে লন্ডনে থাকে কিনা, ছেলে মাসে লাখ টাকা ইনকাম করে কিনা। এই যে টাকা দেখে যে আপনি আপনার কলিজার টুকরা মেয়েটাকে বিবাহ দিচ্ছেন, ওই ছেলেটা দেখেন বিবাহ করার পরে আর একটা মেয়ের সাথে তার এফআইআর চলতেছে, আর একটা মেয়ের সাথে তার পরকীয়া চলতেছে, তাহলে আপনার মেয়েটা কিভাবে শান্তির ভিতরে থাকবেন? ও দুনিয়ার বাবা মা, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, টাকা পয়সা কখনো মানুষকে পরিপূর্ণ সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না। এ বাবা মা, আপনাদের দিলের কাছে আমার আকর্ষণ, আপনাদের মন খুলে একটু শুনেন। আগে দেখবেন ছেলেটা নামাজ পড়ে কিনা, আগে দেখবেন ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ছেলেটা হালাল ভাবে চলে কিনা, ছেলেটা সত্য কথা বলে কিনা। আজকে তার টাকা নাই, আগামীকালকে আবার তার টাকা পয়সা হইতে পারে, কিন্তু মনে রাখবেন চরিত্রবান একটা ছেলের কাছে যদি আপনার মেয়েটাকে আপনি বিবাহ দিতে পারেন, তার টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু আপনার মেয়ে তার কাছে গিয়ে হাজার হাজার গুণ বেশি সুখে আপনার মেয়ে থাকতে পারবে। কিন্তু আরেকটা ছেলের কাছে আপনি আপনার মেয়েটাকে বিবাহ দিলেন, কোটি কোটি টাকা পয়সার মালিক, ঘর বাড়ি অনেক সুন্দর, মেয়েটাকে বিবাহ দেওয়ার পরে মাস দুই মাস পরে মেয়েটা যখন আপনার কাছে অভিযোগ করবে, বাবা তুমি কার কাছে আমাকে বিবাহ দিয়েছো? আমার স্বামী তো অনেক নারীদের সাথে তার সম্পর্ক আছে, অনেক নারীদের সাথে তার অবৈধ এফআইআর চলতেছে, আমাকে সময় মতো যত্ন নেই না, আমি খাইছি না কি ঘুমাইছি না কি পড়ছি এটাও সে জানে না। বাবারে, কার কাছে আপনি আমাকে বিবাহ দিয়েছেন? আপনার কলিজার টুকরা মেয়েটাকে, যেটাকে এত সুন্দর করে এত মধুরভাবে যেটাকে আপনি আদর আপ্যায়ন করে বড় করেছেন, এই মেয়েটা যখন এমন কথা বলবে, ও বাবা, ওই সময় আফসোস করলেও আর কোনো লাভ হবে না। আপনি তো টাকা পয়সা চেয়েছেন, টাকা পয়সাওয়ালার কাছে বিয়া দিচ্ছেন, তাহলে এর চাই তার সুখ আর কি পাবেন? এই জন্যে ধার্মিকতা ছেলে দেখে আপনি আপনার মেয়েটাকে বিবাহ দেন। টাকা পয়সা তার কাছে কম থাকতে পারে, কিন্তু সুখের কিন্তু কোনো অভাব।